একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো,
পাহাড়ি যুবক রবীন্দ্রভক্ত অর্পণ গুরুংয়ের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে মংপুতে রবীন্দ্র ভবন আমরা পরিদর্শন করেছি। যে বাড়ি বা যে বাংলোটিতে রবীন্দ্রনাথ 1938 থেকে 1940 সালের মধ্যে মোট চারবার এসেছিলেন। মংপুতে এসে রবীন্দ্রনাথ যে বাংলোটিতে প্রথম উঠেছিলেন, আজ দেখতে যাব সেই বাংলোটি। সেখানে যেতে হলে যে পথ ধরে আমরা মংপুর এই রবীন্দ্র ভবনে এসে পৌঁছেছি, সে পথ ধরেই 3 কিলোমিটার পেছনে যেতে হবে। আর এ পথ থেকে যে রাস্তা ধরে আমরা সেই বাংলোয় পৌঁছতে পারবো, সেই জায়গাটি চিহ্নিতকরণের জন্য বলতে পারি সেখানে রয়েছে একটি কালী মন্দির এবং একটি ছোট্ট ম্যাপ। ভেবেছি সেই ম্যাপটিতে শেষ পর্যন্ত যে জায়গাটিকে দেখানো রয়েছে সেই অবধি আজ আমরা ঘুরে আসব। চলুন এগোনো যাক। Mungpoo থেকে 3 কিলোমিটার দূরত্বে মংপুর চাইতে বেশ খানিকটা উঁচুতে আমরা পৌঁছে গেলাম সুরেলে। ব্রিটিশ কর্তৃপক্ষ 1870 সালে এখানে একটি বাংলো বানিয়েছিল। বাড়িটি বানিয়ে চিহ্নিত করেছিল সিরিয়াল 1। সেই সিরিয়াল 1 কালক্রমে সুরেল রূপে পরিচিত হয়ে উঠল। আর আমরা এসে পৌঁছলাম সুরেলের সেই বাংলোর সামনে, যে বাংলোয় রবীন্দ্রনাথ মংপুতে এসে প্রথম উঠেছিলেন। কিন্তু কিভাবে তিনি পাহাড়ের এই নির্জন এলাকার এই বাংলোতে থাকতে এলেন, চলুন সেই গল্পটি ছোট্ট করে জেনে নেওয়া যাক। এই বাংলোটি ছিল সিঙ্কোনা প্লান্টেশন কর্তৃপক্ষের বাংলো। রয়্যাল বটানিক্যাল গার্ডেনের সুপারির বাংলো হিসেবে বাংলোটি তৈরি হয়। বাংলোটির নাম ছিল সানসেট বাংলো। রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্যা লেখিকা মৈত্রেয়ী দেবী যখন স্বামীর সূত্রে মংপুর বাংলোতে থাকতেন, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর কালিম্পংয়ে এসেছিলেন। মৈত্রেয়ী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরকে মংপুতে আসার জন্য আহ্বান জানান। মৈত্রেয়ী দেবীর সরকারি কোয়ার্টার তুলনামূলকভাবে ছোট হওয়ায় রবীন্দ্রনাথের থাকার ব্যবস্থা করা হলো এই বাংলোয়। 1938 সালের 21শে মে বিকেলবেলা রবীন্দ্রনাথ এলেন এই বাংলোতে। পুত্রবধূ প্রতিমা দেবীকে এই বাড়ির সম্পর্কে রবীন্দ্রনাথের লেখা চিঠি থেকে জানা যায়, বাড়িটা ছিল রাজবাড়ির মতো। ইংরেজরা যে এ বাড়িতে বসত করত সেটা স্পষ্ট বোঝা যায়। কাঠের মেঝে, আসবাব সব কিছু পরিষ্কার ঝকঝকে, উপরে নিচে অনেক ঘর।
মংপুর এই সুরেল বাংলোতে রবীন্দ্রনাথ ঠাকুর সর্বমোট 15 দিন ছিলেন। মৈত্রী দেবীর লেখা থেকে জানা যায়, এই 15 দিনে সুরেল বাংলোয় রবীন্দ্রনাথ ভোর 5টায় উঠে চা খেতেন, তারপর 9:30 পর্যন্ত চিঠি লেখালেখির কাজ, তারপর বাংলা ভাষা পরিচয় বইটির কাজ করতেন। মংপুতে রবীন্দ্র ভবনের মতো এখানে কিন্তু পর্যটকেরা আসেন না বললেই চলে, কারণ অনেকের জানাই নেই যে মংপুতে রবীন্দ্রনাথ প্রথম এই বাংলোতেই উঠেছিলেন। 1986 সালে পাহাড়ি আন্দোলনের সময় অগ্নিসংযোগে বাংলোটি পুড়ে যায়, তারপর আর সেটির সংস্কার হয়নি। আজ মংপুতে আমাদের রবি ঠাকুরের প্রথম বাসভবন সুরেল বাংলো একটি ধ্বংসাবশেষ মাত্র। বাড়িটির চারপাশে চারটি অদ্ভুত গাছের দর্শন পেলাম। গাছগুলি সেই সময় থেকেই আছে কিনা জানা নেই, তবে এখানে এই গাছগুলিকে একেবারেই নতুন দেখলাম। পাইন কিন্তু নয়। গাছটির নাম মাঙ্কি পাজেল, যে গাছে বাঁদরদের ধাঁধা লাগে। সবশেষে বলতে পারি, মংপুতে এসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোঁয়া লেগে থাকা জায়গাগুলি দর্শন করে নিজের মধ্যে অন্যরকম একটা অনুভূতির সঞ্চার হচ্ছে। নিজেকে ভীষণ ধন্য মনে করছি।
এই যে এটা দেখো, বাঁশ বাঁশ ঝাড়টা।
হুম, কি অদ্ভুত না? কিরকম গাছ এগুলো, বাঁশ না তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাঁশই, ওটার মাল্টিপল এখন ইয়ে হয়ে গেছে ব্রাঞ্চ।
ছেড়ে দেব না তোমায় ঋতু মাঝারে রাখবো, ছেড়ে দেব না। দুই প্লেট হয়। मेरो माया कहाँ गयो होला, कहाँ गयो होला, दिनमा आउने सूर्यलाई थाहा होला, माछै काँडैले नजर लाउँदैमा ढाक्यो डाँडै।
মংপুতে এসে অর্পণ গুরুঙ্গের কাছে এত সুন্দর কখানি রবীন্দ্রসঙ্গীত শুনলাম, গানগুলো মনের মধ্যে যেন একান্তে বেজেই চলেছে। কত নতুন রাস্তায় চলে এলাম, কত নতুন গাছ, কত নতুন বাড়িঘর, এসবের মধ্যেও অর্পণ গুরুং মনের মধ্যে কেবলই গাইছে। মনে গেঁথে যাওয়া সে গান শুনতে শুনতে সিঙ্কোনা প্ল্যান্টেশনের মাঝখান দিয়ে একলা যাওয়া এই রাস্তা ধরে আমরা এগোচ্ছি। এগোবো ছোট্ট ম্যাপটিতে যেটুকু রাস্তা তুলে ধরা হয়েছে সে পর্যন্ত।
হুম, এই আর কি বস্তি। 1 কিলোমিটার আছে লবদম বস্তি।
বিশেষ কোনো বিশেষত্ব ছাড়াই কত অপরিচিত গাছগাছালি, পরিচিত কেবল সিঙ্কোনা আর পাইন। আর সেই পাইন বনের মাথা ছুঁয়ে ছুঁয়ে মেঘের ভেসে যাওয়া, এসবই মন্ত্রমুগ্ধ চোখে দেখতে দেখতে পৌঁছে গেলাম লাবদা বস্তি, এ পথের শেষ বসতি। তারপরে পথ শেষ।
চিত্রটা দেখো, এটাই ভিউ।
এরপর কত হাঁটা পথ জঙ্গলের ভিতর কতবার হারিয়েছে কে জানে।
এই গ্লেন্সটা দারুণ দেখা যেত এখানে। ওই দেখো মেঘগুলো উঠেছে পাহাড়ে পাহাড়ে। यहाँदेखि तुरिन्छ बाटो।
मेरो माया कहाँ गयो
আচ্ছা, এটা একটা ভিউ পয়েন্ট করেছে।
মেঘের ভেতর দিয়ে সিঙ্কোনা গাছের বাগানের মাঝখান দিয়ে আমরা এগোতে এগোতে পৌঁছে গেলাম লাবদা বস্তি, লাবদা ভিউ পয়েন্ট, যেখানে শুধুই মেঘ, যেখানে শুধুই সবুজ, একদম শান্ত নিরিবিলি একটা বস্তি। শহরের কোলাহল ছাড়িয়ে অনেকটা দূরে, অনেকটা দূরে, যেখানে কেউ আসে না সচরাচর, আমরা পৌঁছে গেছি সেইখানে, যেখানে শুধু আমরাই আমাদেরকে দেখছি। মেঘ আসছে অনবরত নিচ থেকে। যেহেতু এখন বর্ষাকাল, শুধুই মেঘেরই খেলা, তাই ভিউ পয়েন্ট থেকে যে ভিউটা দেখতে পাওয়ার কথা সে ভিউটা হয়তো আজ আমরা দেখতে পাবো না। তবে ক্লিয়ার ওয়েদারে এখান থেকে যে অসম্ভব একটা সমতলের ভিউ দেখা যাবে, অনেক দূর দূরান্ত পর্যন্ত ভ্যালিটা দেখা যাবে, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। কেন সামনের দিক এই দিকটা একেবারেই ফাঁকা, এখানে আর পাহাড়ের কোনো বাধা নেই। এদিকটা পাহাড়, এদিকে রয়েছে ভিউ পয়েন্ট, সেখান থেকে দেখতে পাওয়ার কথা, কিন্তু সেটা আজকে হয়তো আর হবে না। এখানে শুধুই মেঘ।
टङ, सिल्पु, लाटपन्चर, गलिटार सब दिखता है।
যোগীঘাটও যাওয়া যাচ্ছে এদিকে।
কোন দিক দিয়ে?
जोगी घाट को Mungpoo से नीचे जाना पड़ेगा।
ইয়ে বাটো। হ্যাঁ হ্যাঁ।
मेरो माया कहाँ गयो होला, कहाँ गयो
এখানে ঘরবাড়ি যেমন গোনা যায়, মানুষজনও গোনা যায়। তবে নিচের দিকে আরও কয়েকটি ঘরবাড়ি রয়েছে। সে বাড়ির মানুষদের জন্য হাসপাতাল না থাকলেও বাচ্চাদের জন্য একটি স্কুল রয়েছে।
হুম। তো দিক থেকে গেলে একটা
রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে প্রকৃতিকে আরও ভালোভাবে বোঝা যায়। একেবারেই শান্ত আর সবাই সবার আপনজনের একটি ছোট্ট বসতি।
হুম।
তবে চাইলে আমরাও এখানে তাদের সাথে রাত্রি যাপন করতে পারি। তার জন্য এখানেই রয়েছে শ্রদ্ধাঞ্জলি হোমস্টে, নিচে আরও দু একটি। আমাদের মতো একা একা আরও কেউ যে এখানে আসে আর এসে থাকতে চায়, প্রকৃতিকে সত্যিই বুঝতে চায়, হোমস্টেগুলি তারই প্রমাণ। আমরা উঠে এলাম ওয়াচ টাওয়ারের একেবারে উপরের অংশে, যেখান থেকে মেঘে ঢাকা লাবদা বস্তিকে ঠাহর করার চেষ্টা করছি।
এই ভিউটা বিউটিফুল একটা রেস্টরুম।
রবীন্দ্রনাথের সুরেল বাংলো, মেঘে ঢাকা লাবদা বস্তি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজ এখানেই শেষ করব, দেখা হচ্ছে লামাহাটায়। ততক্ষণের জন্য টাটা।